কি করবেন করেন দেখি, আমি খুইলা দেই। হ্যাঁ দেন
আহেন আহেন, আমি খুলে দিছি, আহেন আহেন করেন আহেন।
অবস্থা, আমিও তো করা লাগে আইছি।
আমিও দেওয়ার লেগে আইছি।
এই তো কাম হারছে টমাটো।
এনে তো যাইবেন, নাহলে কিন্তু আরেকটা ইন্টু একার বিছে ফাটাই হালাইয়াম।
রে তুমি কামটা কি করলা?
কাম করবো না মানে? আপনি পারেন না কিছু না, আপনি জামাই থাকে বিদেশ, আমি কি শুধু টাকার জন্য এসব করি? মাঝে মাঝে যদি কেউ দেয় তাইলে নেই,
আরে আমার যদ্দূর ক্ষমতা দূর না, তুমি এলাকায় তুমি আমার ইন্টু মুন্টু করে চালাইবা? হ্যাঁ
না পারলে কি করবো?
না হলে কি করবো? এটার কথা হইলো একবার না হলে কি আরেকবার ফার্মু?
হ্যাঁ হ্যাঁ, সময় দিলাম কতক্ষণ, সরেন, পারেন না কিছু না, আবার এসে এনে কাজ করতে।
সময় তো দেবে একটু নাকি? আরে তো ফারি না, ঠিক আছে, তুমি টাকা তো ঠিকই নিতেছো, তো তুমি এই কাজ করবা নাকি? টাকা নিছো না
শুনেন, আমার টাকার দরকার নাই, আমি টাকার জন্য খালি এডি করি না। আজ 10 বছর ধরে আমার স্বামী থাকে বিদেশ, বুঝেন নাই? নিজের একটু আউস আলাদা আছে, আউস আলাদা যদি আমার না মিটে আমি কি করতাম?
তো এই কারণে তুমি কি আমার ইন্টু পাঠাই লইবা? হ্যাঁ
দেখেন ফাটাইছি, বেশ ভালো করছি। এনে তো যাইবেন, নাহলে কিন্তু আরেকটা ইন্টু একার বিছে ফাটাই হালাইয়াম।
কি কর না শোনো, ওই টাকাটা একটু বেশি নিছো না, টাকাটা একটু দিয়ে দাও।
তুই যাবি না তোর বিছে আরেকটা গালামু?
তো পুরোনো এরকম করো কি লিগা? তো টাকাটা দিবা না?
না, জান থেকে।
আচ্ছা ঠিক আছে।
শালা তোগর মতো বেটা করে মন ডাই কয় একবার বিছু দিয়ে একটা টাতা ধরাইয়া দি, পারে না কিছু না, আইসে কাম করতে।
আরে হাই, তুই আমার কি লিগা?
ওরে হ্যাঁ, আমি এরকম করে কি লেগা?
হ্যাঁ
তো তুই এরকম করছিস কে দিকা?
আরে আমার ফুতারাত আছে না, এটা কি যেন হইছে বুঝছ, ওইটা থাকলে জ্বালা যন্ত্রণা করে, এটা গোড়ার মতো হইছে।
হ্যাঁ, ও এইখানে তুই এভাবে হাঁটাছ, আমি এরকম করে হাঁটাছি কি লেগে জানা?
হ্যাঁ কি লিগা?
আমার বেশি একটা হিমলা আলুর মতো বড় হয়ে গেছে।
তোর বিছলে তুই থাক, আমি থাকতে পারতাছি না, আমি যাই বাসাতে।
খারা হাসা করি কি হয়েছে
আরে না কিছু না, ওই যে করলাম একটা ঘোড়া হইছে।
তোর শরীরে থেকে এরে যত্ন তুই বেশি করস, আজকে কি এমন ভূমিকম্প হয়েছে যে এরে উপর দিকে গেছে? আমার হাসা করে রাখ
কার তো কবি না তো।
না, কেউ রে না চিনলে তো আমার তো ভালোভাবে চিনস।
হ্যাঁ দোস্ত, একটা মাইয়া ভাড়া করে আনছিলাম, আনার পরে ও গেছি গাছতলাত, ও যে পেয়ারা গাছতলায়, হ্যাঁ যাই আছে না, কিছু করতে পারে না দেখা এসে আমার ইন্টুর মধ্যে এক লাথি দিয়েছে।
হ্যাঁ, কোন গাছতলায়? হ্যাঁ,
আর দোস্ত রে মারা।
তুই পুরুষ লোক নামে কলঙ্ক, তুই আমার শত্রু, তুই বন্ধু নামে শত্রু। একটা মেয়েরে তুই ঘায়ল করতে পারস না, তোর ডিম গালাই দিছে।
হ্যাঁ
আমরা মনে করছি এরকম মেয়ে যদি পাই বুঝছাস, এখন শেষিস ভাঙ্গি, আর তুই ডিম গালাই নিয়ে আইস। জানতে স্যার
দোস্ত
হুন, যাওয়ার আগে কুদ্দুসের বাপের কাছে দুটো বড়ি লয়ে যাইস, যা।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
আমি এরকম করি, আমার তো ঠিক আছে। কোন পেয়ারা বাগান কোন
দেশের সব পোলা মানুষ মরছে নি? হ্যাঁ, একটা পোলা মানুষ না। আমি যদি পোলা মানুষ হইতাম দেশে একটা মাইয়া রে ঠিক রাখতাম না, সব একেবারে শেষ দিয়ে হালাইতাম।
আমি যদি পোলা মানুষ হইতাম একটারও থইতাম না, একবারে শেষ করতাম। তো কি করবেন করেন দেখি, আমি খুইলা দেই। হ্যাঁ দেন
আহেন আহেন, আমি খুলে দিছি, আহেন আহেন করেন আহেন।
অবস্থা। তুমি তালা মাইরা চাবি নিয়া তালা মাইরা করো বাহানা।
না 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 না, কোনো বাহানা না।
হ্যাঁ তে কি
আপনি কইছেন দেওয়ার লেগে সব, আমি সব দিমু।
আমিও তো করা লাগে আইছি।
আমিও দেওয়ার লেগে আইছি।
আচ্ছা কইতাছ দেওয়া আছে মেঘ না আছে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনো, সব কথা বাদ, আমি মনে করো যে পোলাটা বুঝছো এলাকার ভিতরে টিয়া ছাড়া কোনো কাজ করি না।
হ্যাঁ।
আমি মনে করো যে প্রস্রাব করতে গেলেও 5 টিয়া নেই।
হালা কয় কি, আমি মাই আজ পর্যন্ত কোনো জায়গায় টেহা ছাড়া কাজ করি না, আর তুই আইছিস আমার লাগে টেহা দিয়া কাজ করার লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি পোলাটা ইনটেক, কিন্তু 7 বার গেছি।
হন, কথা আছে, একটা শর্ত আছে।
কি কি সত্য
ওই যে একটু আগে আমার কাছে একজন আইছিল বুঝছস, কাম করবার দিছি, কাম পারে না তো ওর ওই যে ইষ্টু বিষ্টু আছে না, কিন্তু হাঁটাইয়া লাইছি বুঝছস।
পারবো না তো ফিউজ। হ্যাঁ
আর তুই যদি না পারস, হ্যাঁ, তোর ইষ্টু আর টুনটুনি ফুনটুনি যা আছে সব কিন্তু আকাশে পাঠাই দিম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ইজ্জত মারি হাসি কি টাকা বই দেখা গেল।
কথাটা মনে রাখিস।
এই যে হুন, আমরা হয়েছি গ্রামে বলাবান, শক্তি আছে, শাক সবজি খাই বড় হয়েছি বুঝছা।
ও হ্যাঁ হ্যাঁ,
মনে করো যে আমরা যাই কিছু করি ভাইবে চিন্তা করি 7 বার। তুমি যদি হার মানো কি করবা?
আমি হার মানলে বারবার তোর কাছে আইব।
হ্যাঁ না না, টেহা দেওয়া লাগবো, 500 টাকা দেওয়া লাগবো, দিবা তো?
হ্যাঁ দিমনি। আচ্ছা ঠিক আছে, 500টা দিমনি। লবই।
মাথা নষ্ট।
কে?
হ্যাঁ আমার কি তুমি খেত পাইছো গ্রামে থাই দেখি আমি নিচে বই কাম করবো? আমি পুরো একের আমার একটা মান সম্মান আছে বুঝছো। এই গাছ কোন কামের আছে?
হুম,
পেয়ারা গাছ। তুমি এটার মধ্যে মনে করো যে এই যে এইভাবে মনে করো যে এ বাবা খালি পাছারা টান করে খালি খাড়া হওয়া বুঝছা। আমি এমন দেওয়ার দিব না আজীবনও ভুলবা না।
কি কয় এটা? আবার কোন স্টাইলে খায়? এই স্টাইল তো আমার বাপের জন্ম কোনদিন করি নাই।
এইখানে তো টিয়া দিছি।
আমি কি লুটলো পারমু?
এটা তোমার ব্যর্থতা, তুমি খারাপ না, এটা ডেকি স্টাইল। খারাপ খারাপ খারাপ।
হুম
আগে দেখছো না গ্রামে অনেক কিভাবে বাড়া বানায়, এই যে বাড়া বানারা।
হুম
আগে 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 এই ফিলে দিই, আগে এই ফিলে দিই, এই ফিলে দিই, হ্যাঁ এই ফিলে দিই।
হুম,
খারাপ, আশেপাশের লোকজন আছে নি আগে দেখে কেউ তো নাই।
নাই নাই।
এই তো কাম হারছে টমাটো। কথা কইও না। হ্যাঁ
আহ ও
এই তুই উ করতাস কে? এই সিরি তোর সারা বন্ধ কর আগে। হ্যাঁ সারা বন্ধ কর।
আরে বাহ, কেটে দিন 500 পালাইতে আমার ওষুধ খাওয়ার লাগে আর 500 দে।
কে?
কি করে করছস আমি নাটবাড়ি পারতেছি না।
হ্যাঁ তুমি কি আমার ফরিদপুরে আলু পাইছো যেমনি খুশি এমনি খাইবা?
ও
এই সিরি
যাই ভাই।
মাজা ভাঙো তার এক বিপদ মধ্যে বলবো। ইস্টার কি ঠিক আছে নাকি ভুল করলাম আবার? এই সিরি খেলা।